গাইস আপনারা জানেন আমাগো ফ্যামিলিতে আব্বা মা দাদি আমরা তিন ভাই। কয়দিন আগে আমার ওয়াইফরেও দেখছেন আপনারা ভিডিওতে। তো আজকে এমনই একটা ভিডিও নিয়েছি আর এমনই একজন মানুষের সাথে আমি পরিচয় করিয়ে দিমু, সে পৃথিবীর বুকে নতুন। এই যে দেখতাছেন এনে, এটা হলো আমাগো মা, এটা আমার বউ আপনারা দেখছেন, আর এটা আমার ছোট ভাই, এটা আমাগো দাদি। আমার আরেকটা ভাই আছে, সে গুয়াহাটি অ্যাডভোকেট পড়বার নিকে গেছে, আমাগো আব্বা স্কুলে গেছে, সে ফাঁকে আছে। তো যে বিশেষ মানুষ যারা এই পৃথিবীতে আমরা স্বাগতম করমু, এই যে যে দেখতেছেন ইনি হইলেন এই পৃথিবীর নতুন আলোহী। তো গাইস আপনারা সবাই জানেন আমি তো বাংলাদেশে গেছিলাম, আমি এমনই নসিবালা একজন মানুষ, আমি বাংলাদেশ যাই এক মাস আছিলাম আপনারা জানেন। ইনি হইল আমার সন্তান। আমি বাংলাদেশ থেকে আয় এনে আমার সন্তানরে এক মাস পরে আমি দেখলাম। এই যে দেখেন আমার সন্তান, শাহজামাল ব্লগসের উত্তরাধিকারী নিহি কি জানি কয় গাইস। কথা হইল কি, হ্যাঁ আমি যেভাবে গরিব দুঃখিয়া মানুষের পাশে থাকি, আমি আশা করি আমার এই ছেলেও যাতে বড় হইয়া গরিব দুঃখিয়া মানুষের পাশে যাতে সব সময় থাকতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। হবাই এক মাস হয়েছে ঘুমাইছে, ওই যে আসতেছে মিটমিটিয়া, ওই যে দেখেন গাইস আসতেছে। আব্বা এই যে আব্বা ওটা আছে দেখি কো, তুমি পাশে কেন কে কেন উঠাও উঠাও, আসে গাইছে যে দেখেন, এই যে উঠাও ওটা আছে দেখি।
হুম
আমি কি দিব, আমি এই যেটা দিব আমার আব্বারে, এই যে আমারে যারা মানে জেনে যায় সবাই আমারে গামছা দেয়, আমার গলার গামছা এই যে টেহা লাগবো না, আচ্ছা টেহা কো, এই যেটা দিমু, এই যে আব্বা এই যে নাও ধরো,
হ্যাঁ না গো বড় বেড়া। হ্যাঁ, বিসমিল্লাহ। বাবা ঘুমাইছো না?
এই যে কো
আব্বা ঘুমাইছে গো।
আব্বা তখন না ওটা কো ওটা আছে দেখি
কালো কালো
বাবুর আব্বা আইছে, ওই দেখো আব্বা আইছে, ওই আব্বা আইছে, আব্বা আইছে, আব্বা আইছে, উঠুন উঠুন উঠুন।
ওই আমি আমি উঠাই যাও,
এই এক মাস পর আব্বা বাড়িতে আইছে, আব্বার কল্যাণে কথা কইন,
ঘুমাইছে
এমনি উঠান লাগবো না
আব্বা
হাসি দেন হাসি দেন।
না, ঠিক মতন ঘুমাইছে, রোদ পেয়েছে না।
ঘুমাইছে। তো গাইস ঘুমাইছে।
ঠিক মতো।
আমার এই আব্বা জানেন নাকি আপনারা সবাই দোয়া করবেন যাতে ওরে আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। আর আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করবেন আর সবাই কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ। অন্যকে সবাই একটু দোয়া করবেন আপনারা, যাতে বড় হইয়া গরিব দুঃখিয়া মানুষের পাশে যাতে থাকতে পারে, আল্লাহর নামগুণ যাতে গাইতে পারে।
আলম
আজকে আমরা এই দুনিয়া আইছি, কয়দিনকার দুনিয়া, দেখি দেখি কো এই যে ওটা
চুলা খালো না, চুনা খেলে কাম হয়
ডুলে ওটা, এই যে ওটা আছে দেখি কো।
না। কথা। হ্যাঁ
চেতন করো, সিটটা ধরাছে, চেতন করো নাকবো
টি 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 এ আব্বা আইছে, আব্বা উঠা উঠা। উম হ্যাঁ দেখাবে না কত ঘুম পারি। হুম
উঠছে না? এই যে দেখি,
ঠান্ডা পানি আনছে, চোখ মুছি হাত।
ধরো, ধরো, ধরো।
আমার দাদা, এ দাদা এটা এটা করো,
এই যে দেখি, এই যে এই যে এই যে এই যে গাইস উঠছে দেখি আব্বা, এই এই যে উঠছে গো, উঠছে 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 উঠছে।
সেটা করো।
ঘুমাইছিলেন?
হুম
হ্যাঁ, এই যে তো ঘুমাইছে গো।
ভালো না।
আরে আল্লাহ রে, দেখি
ওই
উম
ঘর এখন না।
গো,
যেটা খোলা খান।
এই যে কান্দে দিছে গো। ওটা দেখি
আবার কাম করে গে
ঘুমাইছে, জুইতা পাই দিছে।
পুপে পুপে।
তো গাইস ভিডিওটা এতখানি, সবাই শেয়ার করে দেন, ধন্যবাদ।